নমস্কার দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশে পাকিস্তানের সামরিক কতটা শক্তিশালী। পাকিস্তানের সামরিক বাহিনী দক্ষিণ এশিয়ার অন্যতম প্রধান সামরিক শক্তি এবং এটি দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক, পাকিস্তানের সামরিক বাহিনী তিনটি প্রধান শাখায় বিভক্ত। pakistan army দেশের স্থলবাহিনী, pakistan navy দেশের নৌবাহিনী, pakistan air force দেশের বিমান বাহিনী। প্রথমেই আমরা আলোচনা করব pakistan army সম্পর্কে। pakistan army তে বর্তমানে প্রায় ছ লক্ষ পঞ্চাশ হাজার সক্রিয় সদস্য রয়েছে। রিজার্ভ ফোর্স হিসেবে প্রায় পাঁচ লক্ষ সদস্য রয়েছে। পাকিস্তানের প্রধান যুদ্ধ ট্যাঙ্ক হল আল খালিদ এবং আল জারার। মোট সংখ্যা প্রায় দু হাজার সাতশো। pakistan army র কাছে বিভিন্ন ধরনের আর্টিলারি রয়েছে, যেমন M one zero nine A five এবং বিভিন্ন ধরনের রকেট সিস্টেম। পাকিস্তানের বিভিন্ন ব্যালিস্টিক মিসাইল রয়েছে, যেমন শাহিন, ঘৌরি এবং নাসার। pakistan navy র কাছে প্রায় দশটি ফ্রিগেট, পাঁচটি সাবমেরিন এবং বিভিন্ন ধরনের পেট্রোল জাহাজ রয়েছে। প্রধান যুদ্ধজাহাজগুলোর মধ্যে জুলফিকার ক্লাস ফ্রিগেট অন্যতম। আগস্তা নাইন জিরো বি সাবমেরিনগুলি পাকিস্তানের navy র সামরিক বাহিনীর অন্যতম অংশ। pakistan এয়ারফোর্সের প্রধান যুদ্ধবিমানগুলোর মধ্যে J F seventeen Thunder, F sixteen Fighting Falcon এবং মিরাজ থ্রি রয়েছে। মোট যুদ্ধ বিমানের সংখ্যা প্রায় চারশো পঞ্চাশটি। pakistan এয়ারফোর্সের কাছে উন্নত এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, যেমন H Q nine by P এবং এল ওয়াই এইট জিরো। দর্শক, পাকিস্তানের পারমাণবিক শক্তি সম্পর্কে বলতে গেলে তাদের কাছে প্রায় একশো পঁয়ষট্টিটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। পাকিস্তানের ব্যালিস্টিক মিসাইল ক্ষমতা তাদের পারমাণবিক শক্তির অন্যতম প্রধান অংশ। শাহিন থ্রি এবং গৌরী মিসাইলগুলি পাকিস্তানের দূরপাল্লার হামলার ক্ষমতাকে আরও শক্তিশালী করে।